এসপ্ল্যানেড প্রথম ট্রেন চলাচল শুরু হবে ১৫ই মার্চ ২০২৪। সকাল ৭টায় প্রথম ট্রেন ছাড়বে হাওড়া ময়দান থেকে এবং এসপ্ল্যানেড থেকে, এবং শেষ ট্রেন ছাড়বে রাত্রি ৯টা ৪৫ মিনিটে এসপ্ল্যানেড থেকে এবং হাওড়া ময়দান থেকে, বোথ the end. সকাল ৭টা থেকে বেলা ৯টা পর্যন্ত প্রত্যেক ১৫ মিনিট অন্তর অন্তর ট্রেন পাওয়া যাবে। ৯টা থেকে বেলা ১১টা পর্যন্ত, যেটাকে আমরা পিক সময় মনে করছি, সেখানে ১২ মিনিট অন্তর অন্তর ট্রেন, ফ্রিকোয়েন্সি is 12 minute. ১১টা থেকে বিকেল ৫টা পর্যন্ত ১৫ মিনিট অন্তর অন্তর ট্রেন, বিকেল ৫টা থেকে রাত্রি ৮টা পর্যন্ত ১২ মিনিট অন্তর অন্তর ট্রেন, এবং রাত্রি ৮টা থেকে রাত্রি ৯টা ৪৫ পর্যন্ত ১৫ মিনিট অন্তর অন্তর ট্রেন। এটি হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের কথা বললাম। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডে আসার পরে এসপ্ল্যানেডে কানেক্টিভিটি যেটা নতুন পুরনো লাইন আছে আমাদের দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ, সেটা একই থাকছে, সেখানে কোনো পরিবর্তন হচ্ছে না। একই টিকিটে আপনারা হাওড়া থেকে শহরে যে কোনো শহরে, হাওড়া ময়দান থেকে মাফ করবেন, যে কোনো শহরে যে কোনো জায়গায় যেতে পারবেন।